অনেক দিন পর আমার ছোটকালের বান্ধবী আমার বাসায় বেড়াতে এসেছে, তাই তাকে কি দিয়ে আপ্যায়ন করলাম সেই সব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আর এই যে আমার বান্ধবীকে নিয়ে আজকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বান্ধবীকে কি দিয়ে আপ্যায়ন করলাম সেসব রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে রান্না করতেছি কিচকি মাছ। এই কিচকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। প্রত্যেকবারের মতো আমি মাছ রান্না করার সময় যে যে মশলাগুলো ব্যবহার করে থাকি, কিচকি মাছেও ওই সব মশলাগুলোই আমি ব্যবহার করেছি। আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর হচ্ছে সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আর আজকে কিচকি মাছে কিন্তু সব মশলার পরিমাণ অল্প অল্প করে দিয়েছি। মশলার সাথে কিচকি মাছগুলো ভালো করে কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে হালকা নেড়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কিচকি মাছগুলো ছোট হওয়াতে বেশিক্ষণ রান্না করা লাগে না। রান্নার রেসিপিটাও খুবই সোজা আর খেতে অনেক মজা। চাইলে যে কেউ রান্না করে সহজে খেতে পারবেন। এরপর চলুন দ্বিতীয় রেসিপিতে। এখন যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের পাহাড়ি আদিবাসীদের খুবই একটা জনপ্রিয় খাবার শামুক। যদিও এর আগে আমি আপনাদের সাথে শামুক রান্নার রেসিপি শেয়ার করেছি, তবে আজকে যে শামুকগুলো আমি রান্না করতেছি এগুলো একদম আমাদের পাহাড়ি ঝিরি থেকে সংগ্রহ করা শামুক। আপনারা আবার অনেকেই মনে করতে পারেন এই শামুকগুলো আমি ঝিরি থেকে সংগ্রহ করেছি, আসলে না, এই শামুকগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আগের ভিডিওটা দেখেছেন হয়তো, যেখানে আমি শামুক রান্নার রেসিপি শেয়ার করেছি। যদি দেখে না থাকেন তাইলে আপনারা কষ্ট করে একটু রেসিপিটা দেখে নিয়েন। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজের ভিডিওগুলো থেকে একটু ঘুরে আসিয়েন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করিয়েন। আর এই যে রান্না শেষ করে আমরা খাইতে বসেছিলাম। আসলে একা বসে ভাত খেলে যতটুকু ভাত খাওয়া যায় তার থেকে বেশি দ্বিগুণ মনে হয় ভাত খাওয়া যায় যখন কারো সাথে বসে গল্প করে করে ভাত খাওয়া হয়। আর এই যে আমি বলেছিলাম আমি আমার বান্ধবীকে নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে না, আমার যখন মন খারাপ থাকে আমি সব কিছু ওর সাথে শেয়ার করি আর আমার মনটা ভালো হয়ে যায়। যে কথাগুলো কারোর সাথে শেয়ার করা যায় না সব কিছু কিন্তু নির্দ্বিধায় আমার এই বান্ধবীর সাথে আমি শেয়ার করতে পারি। আমি যখন ওর সাথে থাকি মন খারাপ করে বসে থাকার কোনো উপায় নাই, কারণ ও আমাকে এত হাসায় যে না হেসে থাকতে পারি না। আর আমরা দুই বান্ধবী যখন একসাথে হই তখন আমরা কিন্তু হাসি ঠাট্টা মজা মাস্তি সব কিছু করি আর আমাদের সুখ দুঃখের কথা শেয়ার করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর যদি ভালো লাগে like, comment, share করিয়েন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে tata, bye bye and take care.